আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কোটা বিরোধী আন্দোলন বা কোটা সংস্কার আন্দোলন শুধুমাত্র শিক্ষার্থীদের মধ্যে সীমাবদ্ধ নেই। এই আন্দোলনটি এভাবে প্রভাব ফেলেছে, বিশেষ করে প্রবাসীদের মধ্যেও কিন্তু এই আন্দোলনটি হচ্ছে বিভিন্ন সোশ্যাল মিডিয়া কিংবা বিভিন্ন প্ল্যাটফর্মে। তবে একটা বিষয় খুব আজকে দেখে অবাক হয়ে গেলাম, সৌদি আরবের দাম্মাম শহর থেকে একশো কিলোমিটার দূরে জুবাইল, আল জুবাইল শহর, ওইখানে প্রবাসী বাংলাদেশিরা সন্ধ্যার সময় কোটা বিরোধী আন্দোলনের যে স্লোগান, সেই স্লোগান দিয়ে তারা কিন্তু যার যার বাসায় গিয়েছে। এবং এই ভিডিওটি ইতিমধ্যে প্রায় কয়েক দুই মিলিয়নের উপরে ভিউ হয়েছে। আমি আজকে কিছুক্ষণ আগে দেখলাম ভিডিওটি। তো একটা বিষয় হচ্ছে, দেখেন, আমরা যারা প্রবাসী বাংলাদেশি রয়েছি সৌদি আরবে, সৌদি আরবে প্রায় আঠাশ লক্ষরও অধিক প্রবাসী বাংলাদেশিরা সৌদিতে আমরা কাজ করি। আর আমাদের আঠাশ লক্ষ প্রবাসীদের সাথে আমাদের পরিবারগুলো জড়িত রয়েছে। যারা সৌদি আরবে আছেন বা সৌদি প্রবাসী আছেন, আপনাদেরকে আল্লাহর হস্তে বলতেছি, দেখেন, সৌদি আরব এমন একটি দেশ, এমন একটি রাষ্ট্র। সৌদি আরব হচ্ছে রাজতন্ত্র দেশ, যেখানে কোনো মিটিং মিছিল কিংবা কোনো বিক্ষোভ কোনো কিছুই করার মতো কিন্তু সরকারের কোনো পারমিশন নেই। আজনবী বলেন বা সৌদি নাগরিক বলেন, কোনো বিষয়ে কেউ এখানে কিন্তু কোনো ধরনের মিটিং মিছিল করতে পারে না বা রাজনীতিক কোনো বিষয় নিয়ে কথা বলতে পারে না। এক। দ্বিতীয় হচ্ছে, আপনারা দেখেন প্রায় সময় ফিলিস্তিন কিংবা গাজার যে মুসলমানদেরকে নির্যাতন করতেছে, বিভিন্ন দেশে কিন্তু মিটিং মিছিল হচ্ছে বা প্রতিবাদ করতেছে। তবে সৌদি আরব আপনারা ইতিমধ্যে আপনারা হয়তো জানেন, যারা জানেন আপনারা বলতে পারবেন, কখনো কি দেখেছেন কোনো মিটিং মিছিল কিংবা কোনো ধরনের কোনো একসাথে অনেক মানুষ জড়ো হওয়া, এই ধরনের কোনো কিছু কিন্তু সৌদি আরবে নেই। তো আপনাদেরকে বলতেছি আল্লাহর হস্তে, এইমন কোনো কাজ করবেন না সৌদি আরবে, যাতে করে আমাদের আঠাশ লক্ষ প্রবাসী এবং আঠাশ লক্ষ প্রবাসীর পরিবারের জীবন কিংবা আমাদের এই পরিবারের ভবিষ্যৎ কিন্তু তাদের হাতে, এই সৌদি সরকারের হাতে। কারণ আমরা সৌদি আরবে আসি, আমরা কাজ করতেছি বিধেই কিন্তু আমরা আমাদের পরিবারদেরকে টাকা পাঠাচ্ছি বা আমাদের পরিবার খুব সুন্দরভাবে চলতেছে। আজকে যদি এমন কোনো কাজ করি আমরা যে কাজের জন্য আমাদেরকে দেশ থেকে বের করে দেবে কিংবা এই দেশ ত্যাগ করতে হবে, হ্যাঁ, এই ধরনের কোনো কাজ করলে কিন্তু তারা আমাদেরকে বের করতে বাধ্য হবে। সেখানে কোনো সৌদি সরকার বা সৌদি গভর্নমেন্টকে কোনো দোষ দিয়ে লাভ নেই। দেখেন, ইরানকে আটচল্লিশ ঘন্টা আলটিমেটাম দিছিল আজ থেকে কয়েক বছর আগে, আপনারা হয়তো জানেন। আটচল্লিশ ঘন্টার ভিতরে কিন্তু ইরানে যত নাগরিক ছিল সৌদি আরব ত্যাগ করতে বাধ্য হয়েছে। তো আপনারাও এমন কোনো কাজ করবেন না যে কাজের দ্বারা সৌদি আরবে আমাদের বাপ, আমরা প্রবাসীদের ভাবমূর্তি নষ্ট হই কিংবা আমরা প্রবাসীদেরকে একেবারে দেশে চলে যেতে হই। দেখেন, আমরা কোটা আন্দোলন বা কোটা সংস্কারের পক্ষে এবং আমরা বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে আমরা পোস্ট করতেছি, ঠিক আছে, তবে এই ধরনের কোনো ধরনের কোনো মিটিং মিসিং করবেন না, যেটার দ্বারা আমাদের ভবিষ্যতে বা আমাদের পরিবারের ক্ষতি হয় বা আমাদের কোনো ক্ষতি হয়। ধন্যবাদ সবাইকে।